নমস্কার বন্ধুরা, Brain Close চ্যানেলের তরফ থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, নতুন বছর মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর এক রাশ নতুন সম্ভাবনা। আমাদের সকলের মনেই প্রশ্ন জাগে, আগামী বছরটা ঠিক কেমন কাটবে? আপনার নামই কিন্তু আপনার ব্যক্তিত্ব এবং ভাগ্যের একটা বড় পরিচয় বহন করে। তাই আজ আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর অনুযায়ী দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন হতে চলেছে। আজকের পর্বে আমরা বিশেষ করে জানব A, R এবং B অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের ভাগ্য লিখন। চলুন শুরু করা যাক। A অক্ষর। প্রথমে আসি সেই মানুষদের কথায় যাদের নামের শুরু A অক্ষর দিয়ে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী A অক্ষরটি এক সংখ্যার প্রতীক, যার অধিপতি গ্রহ হলেন সূর্য। তাই আপনাদের মধ্যে জন্মগতভাবেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, আত্মবিশ্বাস এবং দৃঢ় সংকল্প দেখা যায়। কেরিয়ার। দু হাজার পঁচিশ সাল আপনার কেরিয়ারের জন্য একটি মাইল ফলক হতে পারে। চাকরিজীবীদের জন্য বড় কোনো পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার কাজের সঠিক মূল্যায়ন হবে এবং উচ্চপদস্থদের সুনজরে আসবেন। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো বিনিয়োগ লাভজনক হতে পারে, তবে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া জরুরি। অর্থ। আর্থিকভাবে বছরটি বেশ শক্তিশালী। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে বছরের মাঝামাঝি কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই খরচের দিক নজর রাখা জরুরি। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে বছরটি রোমান্সে ভরা হতে পারে। সিঙ্গেলদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। সম্পর্কে যারা আছেন তাদের মধ্যে বোঝাপড়া বাড়বে। পারিবারিক পরিবেশও সুখময় থাকবে। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে বছরটি মোটামুটি ভালো যাবে, তবে কাজের চাপ থেকে মানসিক ক্লান্তি বা হজমের সমস্যা হতে পারে। সেই জন্য নিয়মিত যোগব্যায়াম, ধ্যান ও সঠিক ডায়েট মেনে চলা জরুরি। এবার আসি আর অক্ষরের মানুষদের জন্য। আর অক্ষরটি সংখ্যাতত্ত্ব অনুযায়ী দুই সংখ্যার প্রতিনিধিত্ব করে, যার অধিপতি গ্রহ চন্দ্র। তাই আপনারা স্বভাবতই আবেগপ্রবণ, যত্নশীল এবং শৈল্পিক মনের অধিকারী হন। কেরিয়ার। এই বছরটি আপনার ধৈর্য এবং পরিশ্রমের ফলদানের বছর। হঠাৎ বড় পরিবর্তন না এলেও আপনার ধারাবাহিক প্রচেষ্টা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। চাকরির খোঁজ করছেন যারা, তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে সুযোগ আসতে পারে। ব্যবসা নিয়ে ঝুঁকি না নিয়ে ধাপে ধাপে এগোনো ভালো। অর্থ। আয় বাড়লেও খরচও থাকবে। বিশেষ করে পরিবারের প্রয়োজনে বা স্বাস্থ্যজনিত কারণে হঠাৎ বড় খরচ হতে পারে, তাই সঞ্চয়ের দিকে নজর দিন।
প্রেম ও সম্পর্ক। এই বছর প্রেমে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে মাথা ঠান্ডা রেখে খোলামেলা কথা বললেই সমাধান সম্ভব। পারিবারিক শান্তি বজায় রাখতে আপনাকেই এগিয়ে আসতে হবে। স্বাস্থ্য। চন্দ্রের প্রভাবে মানসিক চাপ, উদ্বেগ ও ঘুমের সমস্যা হতে পারে। জলবাহিত রোগের প্রতিও সতর্ক থাকতে হবে। নিয়মিত মেডিটেশন ও পর্যাপ্ত ঘুম জরুরি। এবার আসি বি অক্ষরের মানুষদের জন্য। বি অক্ষরটি সংখ্যাতত্ত্বে দুই সংখ্যার অন্তর্গত হলেও শুক্র গ্রহের প্রভাবও রয়েছে। এরা সাধারণত সংবেদনশীল, সামাজিক ও বন্ধুত্বপূর্ণ স্বভাবের হন। কেরিয়ার। দু হাজার পঁচিশ সাল কেরিয়ারে নতুন সুযোগ নিয়ে আসবে। আপনার সৃজনশীলতা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। বিশেষ করে যারা মিডিয়া, ডিজাইন বা কন্টেন্টে কাজ করছেন তাদের জন্য এটি খুবই শুভ সময়। পার্টনারশিপ ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। অর্থ। অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের সম্ভাবনা প্রবল। পুরনো কোনো বিনিয়োগ থেকেও ভালো রিটার্ন পাওয়া যেতে পারে। আয়ের একাধিক পথ খুলে যেতে পারে। প্রেম ও সম্পর্ক। এই বছর প্রেমে গভীরতা আসবে। বিবাহযোগ্যদের জন্য বিয়ের ভালো সময়। সঙ্গীর সহযোগিতা ও ভালোবাসা সব সময় পাশে থাকবে। পারিবারিক ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য। শারীরিক ও মানসিকভাবে আপনি বেশ ফুরফুরে থাকবেন। পুরনো অসুখ থেকে মুক্তি পেতে পারেন। তবে ছোটখাটো সর্দি কাশি বা মৌসুমি অসুখে অবহেলা করবেন না। উপসংহার। তাহলে বন্ধুরা, এই ছিল এ, আর এবং বি অক্ষরের নামধারীদের দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য রাশিফল। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে আপনার কর্ম, মনোভাব আর সিদ্ধান্ত। এই রাশিফল শুধুই একটি গাইডলাইন, সঠিক পথে এগোতে সহায়ক হতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ ও শুভকামনা রইল।